তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতে তোমাদেরকে জানাই বুক ভর্তি ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ আমার এই ব্লগ চ্যানেলে দু হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দেওয়ার জন্য। তো এইভাবে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আরেকটা জিনিস দেখছি, তোমরা হয়তো অনেকে চ্যানেল খুলেছো আর অনেকেই জানো না যে নো কপিরাইট মিউজিক কোথা থেকে ডাউনলোড করে এবং ভিডিও কীভাবে আপলোড করে, চ্যানেলের মধ্যে কী ক্যাটাগরি বসবে এটাও জানো না। তো এই জন্য আমি একটা টেক চ্যানেল বানাইছি, যেটার নাম হচ্ছে Hemanta tech. তো এই ভিডিওর ডিসক্রিপশানে আর মেন যে আমার ইউটিউব চ্যানেলটা আছে ওই চ্যানেলের কমিউনিটিতে আর আমার টেলিগ্রামে এই চ্যানেল লিঙ্ক তোমাদেরকে দিয়ে দিয়েছি। তো তোমরা যাও আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এবং আমার যে চার বছরের যে অভিজ্ঞতা রয়েছে, আমার যে চার বছরের ইউটিউবের অভিজ্ঞতা রয়েছে, এই অভিজ্ঞতা তোমাদের শেয়ার করব এবং কীভাবে ভিডিও ঠিক মতো আপলোড করতে হয়, চ্যানেল কীভাবে খুলতে হয়, সব রকম ভিডিও তোমরা এই চ্যানেলের মধ্য দিয়ে দেখতে পাবে। তো তোমরা যাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পঞ্চাশটি সাবস্ক্রাইব যত জলদি কমপ্লিট হবে তত তাড়াতাড়ি ভিডিও আসবে এই চ্যানেলে, গিয়ে জলদি সাবস্ক্রাইব করো। তোমরা যাও আর যত জলদি পারবে পঞ্চাশটি সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, আর তত তাড়াতাড়ি তোমরা ভিডিও পেয়ে যাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে। তো ভালো থাকো, সুস্থ থাকো।